দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আজ গ্রামে ফিরছে সুনন্দ। খবরটা পাওয়ার পর থেকে ভীষণ অস্থির লাগছে চন্দনার। নানা অছিলায় ঘর আর বার করছে ও, বারবার ছাদে যাচ্ছে। মাথার মধ্যে একটা চিন্তায় ঘুরপাক খাচ্ছে। বাড়ি ফিরলেও চন্দনাকে স্ত্রী হিসেবে সহজভাবে মেনে নেবে কি সুনন্দ, নাকি সেদিনের সেই বিয়েটাকে অস্বীকার করতে চাইবে? কিছুই জানে না চন্দনা। গত পাঁচ বছরে একটা খবর পর্যন্ত পাওয়া যায়নি যে মানুষটার কাছ থেকে। গ্রামে ফেরার পর তার পরবর্তী পদক্ষেপ কি হবে তা আন্দাজ করা সত্যিই কঠিন। গত পাঁচ বছরে মানসিক দিক থেকে অনেক পরিণত হয়েছে চন্দনা। ইতিমধ্যে ইংরেজিতে মাস্টার্স করেছে ও। স্ত্রীর দাবি নিয়ে উপযাচিত হয়ে সুনন্দের সামনে দাঁড়ানোর মতো মনের অবস্থা এখন আর নেই ওর। সুনন্দ যে কোনোদিন ফিরে আসবে তা প্রত্যাশাও করেনি ও। তাই একা একা কিভাবে জীবন কাটাবে সেই পরিকল্পনাই করে ফেলেছিল। যে কোনো একটা চাকরি জোটানোর জন্য চেষ্টা করে চলেছে ও। তবে সুনন্দের এই ফিরে আসাটা ওর চিন্তাভাবনাটাকে ওলট পালট করে দিচ্ছে। সুনন্দ নাকি নিজের গাড়ি নিয়ে গ্রামে ফিরেছে, বড়সড় চাকরি করে সে এখন। এসব কথা কানে ঢুকলেও এ নিয়ে বিশেষ আগ্রহ নেই চন্দনার। অর্থ প্রতিপত্তির প্রতি মোহ নেই ওর। ও চায় শুধু একটু স্বীকৃতি, অন্তর থেকে সেটা কি দেবে সুনন্দ? না দিলেও দোষ দেওয়া যায় না তাকে। পাঁচ বছর আগে কিভাবে কিছু মানুষের গোয়ার্তমি ও শয়তানির শিকার হতে হয়েছিল ওদের দুজনকে, সেই কথা ভাবলে আজও শিউরে ওঠে বুকের ভেতরটা। বিয়েটা যদিও নামে মাত্র হয়েছিল, তবুও সেই বিয়ের স্মৃতি আজও মন থেকে কোনো মুহূর্তের জন্য সরাতে পারে না চন্দনা। আসলে মনে রাখার মতোই ঘটনা ঘটেছিল সেই রাত্রে। নাটকীয়ভাবে হয়ে গিয়েছিল সুনন্দের সঙ্গে ওর বিয়েটা। চন্দনা বা সুনন্দ ভালো করে কিছু বুঝে ওঠার আগেই বিয়ের পিঁড়িতে বসতে বাধ্য করা হয়েছিল ওদের। এরকম একটা ঘটনার সম্মুখীন যে হতে হবে তা স্বপ্নেও ভাবেনি ওরা। পাড়ার ক্লাবের ছেলেরা অন্যায়ভাবে বাড়ি ঘেরাও করেছিল, তারপর রীতিমতো হুজ্জতি শুরু করেছিল।
ওদের আক্রোশ গিয়ে পড়েছিল সুনন্দের ওপর। মিথ্যা অভিযোগ তুলেছিল সুনন্দের বিরুদ্ধে। সুনন্দ নাকি কমল চ্যাটার্জির কাছে পুজো আর্চা শেখার নাম করে এসে চন্দনার সঙ্গে চুটিয়ে প্রেম করে দিনের পর দিন, আর সেটাকে সমর্থন করেন স্বয়ং কমল চ্যাটার্জি ও তার স্ত্রী পদ্মাবতী। পাড়ার মধ্যে এই ব্যভিচার হতে দেওয়া যাবে না, এর সমাধান একটাই, আজই চন্দনাকে বিয়ে করতে হবে সুনন্দকে। কথাটা শুনে আকাশ থেকে পড়েছিল সুনন্দ। সকলকে আপ্রাণ বোঝানোর চেষ্টা করেছিল যে এই ধারণা সম্পূর্ণ মিথ্যা, চন্দনার সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই তার। কিন্তু সে কথায় কর্ণপাত করেনি কেউই। দলের সর্দার অভয় বলেছিল, আমি নিজের চোখে দেখেছি ওদের ঢলাঢলি, আমার কথা কেউ বিশ্বাস করবে না বলে আজ সকলকে ডেকে এনে দেখিয়েছি। বলুক সবাই আমি মিথ্যা বলছি কিনা। অভয় যে কেন এমন করছে তা বুঝতে সময় লাগেনি চন্দনার। অভয়কে পাত্তা তো দেয়নি কোনোদিন চন্দনা, উপরন্ত একদিন ভালো রকম অপমান করেছিল। তারই শোধ নিতে চাই অভয়। অভয়কে সমর্থন করে অনেকেই সমস্বরে বলে উঠেছিল, হ্যাঁ হ্যাঁ আমরা সবাই দেখেছি। ততক্ষণে জুটে গিয়েছিল আরও অনেক লোক। পাড়ার মাতব্বর রাখাল ভট্টাচার্য বলেছিলেন, এটাকে প্রশ্রয় দিলে পাড়ার পরিবেশ নষ্ট হবে, তাই ওদের দাবি মেনে নিয়ে আজকেই চন্দনাকে বিয়ে করতে হবে সুনন্দকে। আজ রাত আটটার থেকে এগারোটা পর্যন্ত বিয়ের লগ্ন আছে। সবাইকার মত থাকলে আমি না হয় বিয়েটা দিয়ে দেব। সবাই সমর্থন করেছিল রাখাল ভট্টাচার্যকে। ক্লাবের ছেলেদের উদ্যোগে তারপরই শুরু হয়েছিল বিয়ের তোড়জোড়। গোস্বামী বাড়ি থেকে রাধা গোবিন্দের সন্ধ্যা আরতি সেরে বাড়ি ঢুকছিলেন কমল চ্যাটার্জি। বাড়ির সামনে এত লোকের জটলা দেখে অবাক হয়ে গিয়েছিলেন। সবটা শোনার পর রাখাল ভট্টাচার্যের হাতে পায়ে ধরেছিলেন তিনি। বলেছিলেন, এসব কি বলছো তোমরা? সুনন্দ আমার বন্ধুর ছেলে, ও অত্যন্ত ভালো ছেলে। ও আমার কাছে পূজাবিধি শিখতে আসে, চন্দনার সঙ্গে সহজভাবে মেশে, একটু আধটু কথাবার্তা বলে, এর বাইরে আর কিচ্ছু নয়। ওরা দুজনেই এখন পড়াশোনা করছে। তুমি বুঝদার মানুষ, ছেলেগুলোর কথা শুনে ওদের দুজনের ভবিষ্যৎ এভাবে নষ্ট করে দিও না রাখালদা। তুমি একটু ওদের বোঝাও।
রাখাল ভট্টাচার্যের থেকে কমল চ্যাটার্জির যজমানের সংখ্যা অনেক বেশি। চিরদিনই কমলকে হিংসা করেন রাখাল, তাই সুযোগ পেয়ে হিংসা চরিতার্থ করতে চেয়েছিলেন তিনি। তাই যদি হয় তাহলে তুমি বাড়ি না থাকা অবস্থায় সুনন্দ কি করছিল এখানে? কমল চ্যাটার্জি কাতর স্বরে বলেছিলেন, আমার ফিরতে আজ একটু দেরি হয়ে গিয়েছিল, কিন্তু চন্দনা তো একা ছিল না বাড়িতে, ওর মাও তো ছিল। লাফিয়ে এগিয়ে এসেছিল অভয়। তুমি বাড়িতে ছিলে না, তুমি কি করে জানবে ঘরের ভেতর কি হচ্ছিল? কাকিমা তো ছিল রান্নাঘরে, সেই সময় তোমার মেয়ে ফষ্টি নষ্টি করছিল সুনন্দের সঙ্গে, আমি জানালা দিয়ে দেখেছি সবটা। সুনন্দ বলেছিল, এ মিথ্যা কথা, কাকাবাবু আসতে দেরি করছিলেন বলে চন্দনা আমাকে চা দিতে এসেছিল। ও দাঁড়িয়ে ওর পড়াশোনা নিয়েই একটু কথা বলেছে, এর বেশি কিছু নয়। অভয় বলেছিল, চোর কি বলে আমি চুরি করেছি? অত প্রেম করার শখ যখন, তখন বিয়েটা করে নিলেই তো ল্যাঠা চুকে যায়। অভয়ের দলে তখন সবাই, তাই ধরে বেঁধে বিয়েটা দিয়েই ছেড়েছিল ওরা। মালার ব্যবস্থা করেছিল ক্লাবের ছেলেরা। যন্ত্রচালিতের মতো মন্ত্র উচ্চারণ ও সিঁদুরদান করেছিল সুনন্দ। চোখের জল ফেলতে ফেলতে এই অন্যায়কে মেনে নিতে বাধ্য হয়েছিল চন্দনাও। হাহুতাশ করেছিলেন কমল চ্যাটার্জি। বলেছিলেন, আমি কি জবাব দেব সুনন্দের মায়ের কাছে? উনি যে অনেক ভরসা করে আমার কাছে পাঠিয়েছেন ছেলেটাকে। ক্লাবের ছেলেরা মিষ্টি কিনে আনলেও বাড়ির কেউ মুখে দেয়নি কিছু। বিয়ে হয়ে যাওয়ার পর সবাই চলে গিয়েছিল। চন্দনা সুনন্দের দিকে লজ্জায় তাকাতে পারছিল না, তাই কিছুক্ষণ মুখ নিচু করে চুপচাপ বসে থেকে মায়ের কাছে গিয়ে শুয়ে পড়েছিল। বাসর ঘরে একা ছিল সুনন্দ। ভোর রাতে ঘুমে চোখ জুড়িয়ে এসেছিল সকলের। সকালে ঘুম থেকে উঠে সুনন্দকে দেখতে পাওয়া যায়নি। পরিবর্তে পাওয়া গিয়েছিল একটা চিঠি। তাতে লেখা ছিল, শ্রদ্ধেয় কাকাবাবু, আমাকে মার্জনা করবেন। আমার ইচ্ছার বিরুদ্ধে অন্যায়ভাবে এই বিয়ে দেওয়া হলো, কিন্তু স্ত্রীকে প্রতিপালন করার ক্ষমতা যে আমার নেই তা আপনি ভালো করেই জানেন। তাই চলে যাচ্ছি গ্রাম ছেড়ে। কোথায় যাব এখনও জানি না। যেদিন স্ত্রীকে প্রতিপালন করার ক্ষমতা অর্জন করব সেদিন ফিরে আসব। আমাদের সংসারের অবস্থা আপনি জানেন। দাদা কোনো রকমে সংসারটা চালায়।
দয়া করে ওখানে পাঠাবেন না চন্দনাকে। আপনি নিজের কাছেই আপনার মেয়েকে রাখবেন। আমার বিশ্বাস তাতেও ভালো থাকবে। আমাকে ভুল বুঝবেন না। প্রণামন্তে সুনন্দ। চিঠিটা হাতে নিয়ে স্থবিরের মতো দাঁড়িয়েছিলেন কমল চ্যাটার্জি। চন্দনা যেতে ওর হাতে ধরিয়ে দিয়েছিলেন সেটা। চিঠি পড়ে বাকরুদ্ধ হয়ে গিয়েছিল চন্দনা। শরীরটা টলে উঠেছিল। ওর হাত থেকে পড়ে যাওয়া চিঠিটা কুড়িয়ে নিয়েছিলেন পদ্মাবতী। চিঠি পড়ে ডুকরে কেঁদে উঠেছিলেন তিনি। কিছুক্ষণের মধ্যেই কাঁদতে কাঁদতে ওদের বাড়িতে এসেছিলেন সুনন্দের মা শিখা দেবী। তারও হাতে ছিল সুনন্দের লেখা একটা চিঠি। তাতে লেখা ছিল চন্দনার সঙ্গে ওর বিয়ে হয়ে যাওয়ার ঘটনাটা, সেই সঙ্গে নিজের বাড়ি ছেড়ে চলে যাওয়ার খবর। শিখাদেবী বলেছিলেন, ভোর রাতে সুনন্দ বাড়ি ফিরেছিল, তখন ওর চোখগুলো লাল ছিল। আগের রাত্রে ওর বাড়ি না ফেরার কারণ জিজ্ঞাসা করেছিলেন শিখাদেবী। সুনন্দ বলেছিল, তুমি আমার জন্যে চা করে আনো, তারপর বলবো সব। শিখাদেবী চা করার জন্য রান্নাঘরে গিয়েছিলেন। চা করে নিয়ে এসে দেখেছিলেন ঘর ফাঁকা। কিছুক্ষণ ডাকাডাকি করেছিলেন, বাথরুম, ছাদ সব দেখে ডেকে তুলেছিলেন সুনন্দের দাদা আনন্দকে। আনন্দই দেখতে পেয়েছিল টেবিলের ওপর রাখা চিঠিটা। ও চিঠিটা পড়ে শুনিয়েছিল মাকে। শিখাদেবী হতবাক হয়ে গিয়েছিলেন। এক পাড়া থেকে আর এক পাড়ায় পৌঁছায়নি এত বড় খবরটা। এমন কেউ কি ছিল না সেখানে যে এসে তাদের দিতে পারত খবরটা? ছেলের জন্য হা হুতাশ করতে করতে চ্যাটার্জি বাড়ি থেকে বিদায় নিয়েছিলেন তিনি। সুনন্দের বাড়িতে তারপর কি হয়েছিল তা জানতে পারেনি চন্দনা। তবে সেদিন হাঁড়ি চাপেনি চ্যাটার্জি বাড়িতে। বিকেলের দিকে খিদের জ্বালায় চিড়ের ফলার মেখে খেয়েছিল সবাই মিলে। ভট্টাচার্য বাড়ি ও চ্যাটার্জি বাড়ির মধ্যে সম্পর্ক নতুন নয়। এই দুই বাড়ির মধ্যে হৃদ্যতা ছিল বহু বছর আগে থেকে। সুনন্দের ঠাকুরদা পণ্ডিত মদনমোহন ভট্টাচার্য ছিলেন কমল চ্যাটার্জির শিক্ষাগুরু। সুনন্দের বাবা বিমান ভট্টাচার্য ছিলেন কমল চ্যাটার্জির ঘনিষ্ঠ বন্ধু।
পৌরোহিত্যের ব্যাপারে দুজনেরই বেশ নামডাক ছিল সারা অঞ্চলে। শুধু এই অঞ্চল নয়, আশেপাশের অঞ্চলের বহু সম্ভ্রান্ত পরিবারে পৌরোহিত্য করার জন্য ডাক পড়ত তাদের। কমল চ্যাটার্জি এখনও যজমানি ও পৌরোহিত্য করেন, তবে বিমান ভট্টাচার্য আজ আর ইহলোকে নেই। মাত্র বিয়াল্লিশ বছর বয়সে মারা যান তিনি। তিনি যখন মারা যান তখন তার বড় ছেলে আনন্দ কলেজে পড়ত আর সুনন্দ পড়ত স্কুলে। যজমানেই ছিল বিমান ভট্টাচার্যের একমাত্র আয়। আনন্দ পুজো আর্চা শেখেনি, তাই বাবার মৃত্যুর পর যজমানি করা সম্ভব ছিল না তার পক্ষে। সংসার চালানো দুর্দায় হয়ে উঠেছিল শিখাদেবীর পক্ষে। অগত্যা পড়াশোনা ছেড়ে একটা রঙের কারখানায় হিসাব রক্ষকের চাকরি নেয় আনন্দ। পণ্ডিত বংশের সন্তান হওয়া সত্ত্বেও আনন্দ পূজা আর্চা না জানার জন্য দুঃখ ছিল শিখাদেবীর মনে। তিনি সুনন্দকে অনুরোধ করেছিলেন কমল চ্যাটার্জির কাছে এই ব্যাপারে শিক্ষা নেওয়ার জন্য। তাই কেমিস্ট্রি নিয়ে এমএসসি পাশ করে চাকরির চেষ্টা করার সাথে সাথে সন্ধ্যের দিকে এক ঘন্টার জন্য পূজা পদ্ধতি শিখতে আসত সুনন্দ কমল চ্যাটার্জির কাছে। কিন্তু মাত্র পনেরো দিন পেরোতে না পেরোতেই সেটা যে ওর জীবনে এমন অভিশাপ ডেকে আনবে তা কখনো স্বপ্নেও ভাবেনি সুনন্দ। খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল সুনন্দ। শিক্ষকেরা সবাই ভালোবাসতেন ওকে। মাধ্যমিকের পর থেকেই বিরামহীন জীবন ছিল ওর। নিজের বাড়িতে সকাল ছটা থেকে এক ব্যাচ স্টুডেন্টকে পড়িয়ে কলেজ যেত, রাত আটটার থেকে আবার কিছু ছাত্রকে পড়াতো, নিজে রাত জেগে পড়াশোনা করত। তা সত্ত্বেও খুব ভালো রেজাল্ট করে কেমিস্ট্রিতে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন ও মাস্টার্স করেছিল ও। চাকরির বাজার মন্দা থাকলেও সুনন্দ স্বপ্ন দেখত জীবনে প্রতিষ্ঠিত হওয়ার। কিন্তু সেই স্বপ্ন সফল হওয়ার আগেই ওকে যে বাড়ি ছাড়তে হবে সেটা ছিল ওর কল্পনার অতীত। চন্দনা ছাদ থেকে দেখল সুনন্দ নয়, আনন্দ ভট্টাচার্য আসছে আজ ওদের বাড়ির দিকে। ও তাড়াতাড়ি নেমে এলো নিচে। ততক্ষণে বাড়িতে ঢুকে পড়েছে আনন্দ। সুনন্দ বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর সেই দিন সকালে শিখাদেবী শেষ এসেছিলেন এই বাড়িতে। তারপর ওদের বাড়ি থেকে কেউ আর এ বাড়িতে যেমন আসেনি, তেমনই এ বাড়ি থেকেও কেউ ভট্টাচার্য বাড়িতে পা রাখেনি। বিয়েটা কমল চ্যাটার্জির উপস্থিতিতে হয়েছিল এবং তারই কারণে বাড়ি ছেড়েছিল সুনন্দ।
তাই স্বামীর বন্ধুর প্রতি চাপা একটা ক্ষোভ যে রয়ে গেছে শিখাদেবীর, সেটা ভালো করেই বুঝতে পারেন কমল চ্যাটার্জি। সুনন্দের বাড়ি ফেরার খবরটা সারা গ্রামে ছড়িয়ে গেছে। কমল ও পদ্মাবতী প্রত্যাশা করেছিলেন সুনন্দ হয়তো একবার আসবে দেখা করতে, কিন্তু তার পরিবর্তে আনন্দকে আসতে দেখে আশাহত হলেন তারা। আনন্দ বসতেই কমল চ্যাটার্জি বললেন, সুনন্দ ফিরে এসেছে শুনলাম। তোমাদের পর্যন্ত একটা খবর না দিয়ে কি করে ছিল ও এতদিন? আনন্দ বলল, গ্রামের মানুষের অমানবিক আচরণ ওকে খুব কষ্ট দিয়েছিল। ওর ধারণা ছিল যদি কেউ ওর সন্ধান পায় তাহলে নিশ্চয়ই ওকে ধরে বেঁধে নিয়ে আসবে, আর তাতে ওর স্বপ্ন সফল হবে না কোনোভাবেই। কোথায় ছিল এতদিন সুনন্দ? সে এক দীর্ঘ ইতিহাস কাকাবাবু। বাড়ি থেকে চলে যাওয়ার সময় ও নিজের সব পরীক্ষার মার্কশিট, সার্টিফিকেটগুলো নিয়ে গিয়েছিল। এছাড়া সম্বল বলতে ছিল নিজের সঞ্চিত দেড় হাজার টাকা। যাওয়ার সময় দাদুর কলকাতাবাসী এক শিষ্যের ঠিকানাটা নিয়ে গিয়েছিল একটা বিয়ের কার্ড থেকে। সন্ধান করে সেখানে উঠেছিল ও। দাদুর শিষ্যের ছেলে ওকে আশ্রয় দেন ও একটা ওষুধের দোকানে কাজের ব্যবস্থা করে দেন। মাস দুয়েকের মধ্যেই ও একটা ওষুধের কোম্পানিতে চাকরি পায়। ছ মাস পর দিল্লিতে আরও বড় একটা কোম্পানিতে চাকরি পায়। সেখানে রিসার্চ করার সুযোগও পায়। দিল্লিতে চার বছর থাকার পর ও আবার কলকাতায় ফিরে আসে। এইভাবে ওর স্বপ্ন পূরণ হয়। পদ্মাবতী বললেন, এবার নিশ্চয়ই ও আমার চন্দনাকে স্ত্রী হিসেবে মেনে নেবে? না কাকিমা, ওতে ওর আপত্তি। ওদের দুজনের ইচ্ছার বিরুদ্ধে যে বিয়েটা দিয়েছে গ্রামের লোক, তাকেও বিয়ে বলে মানে না। জানালায় দাঁড়িয়ে পর্দার আড়াল থেকে ওদের কথা শুনছিল চন্দনা। আনন্দের বলা শেষ কথাটা শুনে কেঁপে উঠল ওর শরীরটা। হতাশ গলায় কমল চ্যাটার্জি বললেন, এ তুমি কি বলছো বাবা? হ্যাঁ, আমি ঠিকই বলছি। সুনন্দ শুধু নয়, আমি ও মা ওই জোর জবরদস্তি করে দেওয়া বিয়েটাকে মেনে নিতে পারিনি। এটাকে মেনে নিলে যারা এটা করেছিল তাদের জিতিয়ে দেওয়া হবে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই মাসেই কোনো শুভ দিন দেখে চন্দনার সঙ্গে আবার বিয়ে হবে সুনন্দের। এই খবরটা জানাতেই আমি এসেছি। আপনি পাজি দেখে দিনটা বলে দিন আমায়।
কথাটা শুনে তাড়াতাড়ি পাজি নিয়ে ছুটে এলেন পদ্মাবতী। জানালার আড়ালে দাঁড়িয়ে থাকা চন্দনার বুকের ভেতর যেন দামামা বেজে উঠল। আনন্দে চোখে জল এসে গেল কমল চ্যাটার্জির। উনি পাজি দেখে বললেন, এই মাসে আর একটাই দিন আছে, সেটা মাত্র পাঁচ দিন পর। সেটা কি সম্ভব হবে? আনন্দ বলল, হ্যাঁ সম্ভব। আপনার যদি আপত্তি না থাকে তাহলে সেই দিনেই বিয়ে হবে। আমার আপত্তি করার প্রশ্নই ওঠে না। আমার একটিই সন্তান, তাই আমি যথাসাধ্য চেষ্টা করব যাতে বিয়েটা ভালোভাবে হয়। দেখতে দেখতে পাঁচটা দিন পেরিয়ে গেছে। আজ সানাই বেজে উঠেছে ভট্টাচার্য বাড়িতে। লাল বেনারসি পরে বিয়ের পিঁড়িতে বসেছে চন্দনা। ক্লাবের ছেলেরা ও পাড়ার লোকেরা ক্ষমা চেয়েছে দুই পরিবারের কাছে। আজ আবার তারা কোমর বেঁধে বিয়ের আয়োজনে লেগে পড়েছে। চন্দনাকে সাত পাকে ঘোরাচ্ছে তারা। নিজে উদ্যোগী হয়ে পৌরোহিত্য করতে এগিয়ে এসেছেন রাখাল ভট্টাচার্য। তার গুরুগম্ভীর কণ্ঠের মন্ত্র উচ্চারণে গমগম করছে চ্যাটার্জি বাড়ি। কন্যা সম্প্রদানের জন্য তৈরি কমল চ্যাটার্জি। চন্দনা আর সুনন্দ দুজনেই দুজনকে দেখছে আজ নতুন চোখে। এক বুক ভালো লাগা নিয়ে নতুন জীবনকে মনে মনে স্বাগত জানালো চন্দনা। আজকের গল্প অদিতি ঘোষের লেখা নতুন জীবন।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।